আজকে বাজার করতে আসলাম, আর এই বাজারে ছোট্ট একটা ভিডিও করব আমার ভাতিজার রিকোয়েস্টে। আমার ভাতিজার নাম হচ্ছে তানিম। এই বাজারটার নাম হলো সুপার স্টোর আর কি, যেটা বলে ফামিলিয়া সুপার স্টোর। আমি সাইকেল নিয়ে এসেছি, তাই বেশি কিছু বাজার করতে পারবো না, তো অল্প কিছু বাজার করব। যাই কিছু করি এবং না করি সেগুলো ভিতরে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এটা আমার সাইকেল। প্রথমে গেটে ঢুকলাম। ওকে, যে সামনে এই বাজার, super store, Familia super store. বাজারটার অবস্থান মানেরবিও ব্রেশিয়া প্রভিন্সের অন্তর্গত। আর ইটালি সুন্দর একটা ছোট শহর। আর একটা গেট দিয়ে ঢুকে প্রথমে আমি একটা কারেল্লো নেব সব কিছু জিনিস উঠানোর জন্য। কারেল্লো কোথায়? এই সব শেষ হয়ে গেছে। না, এখানে একটা আছে, এটা নিয়ে নিই আমি। আছে। বাজার করার আগে আমার পিছনের যে একটা ব্যাগ আছে, ব্যাগটা আমি এক জায়গায় রেখে তারপরে ঢুকবো। ব্যাগ নিয়ে ঢোকা ঠিক না। আমি আমার ব্যাগটা এখানে রেখে দিই। ওকে, এখানে রেখে দিলাম আমার ব্যাগ। সকালে নাস্তার জন্য আমি বিস্কিট খুঁজতেছি। বিস্কিট, বিস্কিট, এই যে বিস্কিট পেলাম। এটার মূল্য দেওয়া আছে €2.15। বিস্কিটটা খুবই ভালো। সকালে নাস্তার জন্য এই আর একটা, এটার নাম বেরুস, এটা নিলাম। এটার মূল্য আছে €1.55। এই যে আমার কারেল্লোতে রাখলাম। ওকে, এবার অন্য একটা কুর্সিয়াতে যাই, দেখি আর কি কি নেওয়ার বাকি আছে সেগুলো আমি। এবার পাস্তার রাজ্যে আসলাম, দেখি কি পাস্তা নেওয়া যায়। আমার ফেভারিট পাস্তাটা নেব, খুঁজতেছি।
এই যে একটা আছে পাস্তা, এটা হাফ কেজির একটা পাস্তা, এটার দাম হচ্ছে 65 পয়সা। এটা একটা নিলাম 65 পয়সার। তারপরে আর একটা নেব নাকি, আর একটা নিয়ে যাই, এখান থেকে আর একটা নিলাম। এটা অবশ্যই স্প্যাগেটি বলে, পাস্তা না। দুইটা নিলাম, আর একটা নেই। এটা কোন ধরনের পাস্তা নেওয়া যায়, এটা কোন ধরনের, এই যে আমার একটা ফেভারিট পাস্তা, এটার দামও 65 পয়সা। আস্তে আস্তে আমার কারেলোটা ভরে যাচ্ছে। এগুলো হলো বিভিন্ন ধরনের মদ, মদের রাজ্যটা। ইতালিয়ান প্রবাসী, বিশেষ করে বাঙালি যারা আছে এরা খুব কম খায়, কিন্তু ইন্ডিয়ানরা প্রচুর খায়। আর ইতালিয়ানদের তো এগুলা ছাড়া চলেই না। তো যাই হোক, এটা থেকে বের হয়ে গেলাম আমি। এখন আর একটা কোর্সিয়াতে ঢুকলাম। এই কোর্সিয়াতে বিভিন্ন ধরনের ডাল, তারপর তেল, বিয়ার, এগুলো সব বিয়ার। এগুলো যে টমেটো, টমেটোগুলোকে বিভিন্নভাবে প্রসেসিং করে এরা, এরা দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারে। কিন্তু আমাদের দেশের টমেটোগুলো আসলে সিজনাল ছাড়া অফ সিজন এটা ইউজ করা যায় না, এরকম এখনও প্রসেসিংয়ের সিস্টেমটা আসে নাই বাজারে। তো এখানে আছে, আমি একটা টমেটো নিয়ে নিই। কোন ধরনের টমেটোটা নেব? এটা পাস্তার ভিতর দেওয়ার জন্য খুব সুস্বাদু, নাকি অন্য আইটেম নেব? আর তো ফেভারিট একটা খাবার আছে, সেটা হলো বাদাম। বাদাম আমি প্রতিনিয়ত খেয়ে থাকি। সকালে অবশ্য আসছিলাম এই বাজারে, 1 কিলো বাদাম নিয়ে গেছি। এখানে একটা অন্য টাইপের একটা বাদাম নিলাম, এর মূল্য 1 টাকা 88 পয়সা। চাল খুঁজতে আসছি, চাল, বাসমতি চাল 1 কেজি 2 টাকা 69 পয়সা। একটা চাল নিয়ে নেই, মাঝে মাঝে একটু ভাত খেতে ইচ্ছা করে। একটা নিলাম, এটা একটা কাফে নেব। আমার মতো অনেকেই হচ্ছে, অনেক ধরনের কারেলা আছে, ছোট, মাঝারি, বড়। এটাই সবচেয়ে বড় কারেলা। তা আমি এই কাফেটা নেই, এটা দুধের সাথে মিক্স করে খাওয়া যায়।
বিভিন্ন ধরনের টোনা মাছ, এই যেগুলো, তেল, সয়াবিন তেল 1 টাকা 65 পয়সা 1 কেজি। এগুলো অলিভ অয়েল তেল, অলিভ অয়েল সব। এখানে বিভিন্ন ধরনের পানি আছে। ওকে, হ্যাঁ, পানি নেওয়া দরকার। একটা পানি নেব, পানি খুঁজতেছি। ওকে, আমার বাজার করা শেষ, এখন আমি বের হয়ে যাব। বের হওয়ার জন্য এগুলো আগে আমাকে পরিশোধ করতে হবে। আমি দেখাই দিই, ক্যাশে চলে যাই। লম্বা লাইন আছে কিনা দেখি। লম্বা লাইন না থাকলে আমি এক ফাঁকে দিয়ে ঢুকে যাব, কেন তাড়াতাড়ি বের হয়ে যেতে পারি। ওকে, এখানে বিভিন্ন ধরনের পোশাক আশাক আছে হালকা। এই যে দুধের মার্কেট, দুধ সকালে বসে নিয়েছে, এই জন্য আর নেবো না এখন। এগুলো হচ্ছে দুধের প্রাইস, চিনি। ওকে, দেখি কি অবস্থা। ও মাই গড, লম্বা লাইন, আচ্ছা, লম্বা লাইন করে লাইন ধীরে ধীরে ছোট হয়ে আসছে। এই একজনের পরেই আমি। ওকে, এগুলো আমার। ওকে, ব্যাগে ভরা শুরু করে আমার পেমেন্ট করা হয়ে গেল।
Ciao, grazie, buona serata.
Ciao, buona serata. এটা আমার রিসিভতা।
Sì, eh.
ওকে, এখন সব কিছু ব্যাগে ভরবো। হবে না। এই যে আমার বাজার, এখন আমি বাজার নিয়ে বের হয়ে যাব। আমার সে হাওয়াই জাহাজে করে বাসায় যাব। ওকে, বের হয়ে যাচ্ছি। আজকে দিনটা খুবই সুন্দর, চমৎকার। বাইরে কোনো মেঘ নেই, বৃষ্টি নেই, খুবই পরিষ্কার, রৌদ্র উজ্জ্বলময়। বাই বাই ফ্যামিলিয়া, চাও। এখন এটার ভিতরে উঠাবো সাইকেলে। ওকে, বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করি। আমার সাইকেল রেডি, দেখতে যাব। Okay, bye.